আমার বারান্দা বাগানে ফুলের টবে একটা পুঁইশাকের পাতা হচ্ছে। তা সেই পুঁইশাকের পাতা দুটো আজকে দেখে আমার এত ভালো লাগছে। দেখেন আমি তুলছি, এত বিশাল বড় বড় পাতা, ভাবাই যায় না। মনে হয় যে প্রদর্শনী, বৃক্ষমেলা প্রদর্শনী দেই। আমি আর একটা পাতা উঠাবো, এই দুইটা পাতাই দিয়ে আমি আজকে একটা মজাদার নাস্তা বানাবো। তো দেখেন আমি আবারও যাচ্ছি, আমার পুঁইশাকের এই পাশ থেকে তোলার পরে ওই পাশ দিয়ে আমি আর একটা তুলব। পুঁইশাকের গাছটা কিন্তু খুব বেশি বড় না, কিন্তু এত বিশাল পাতায় দেখেন আমি আর একটা তুলছি, এই পাশটা তুললাম আর ওই পাশটাকে একটা তুললাম। এই যে দেখেন, মানে আমি গ্রিল দিয়ে আসেই না, ছোট্ট গাছে দেখেন কত বিশাল বড় পাতা, মানে ভাবাই যায় না এত বড় পাতা দেখে মানে আমার খুশিতে আমি এটা মাঝে আমি মুরগির মধ্যে দিব না মাছের মধ্যে দিব না আলাদা নাস্তা বানাবো। তো সবশেষে এই যে দেখেন টাটকা একেবারে মনে হচ্ছে যে কাঁচাই খেয়ে নিই। তাই কিছু ডাল ভিজিয়ে রাখলাম, এটা দিয়ে আমি পুঁই শাকের চপ বলতে পারেন কিংবা বড়া বলতে পারেন, আমি সেটা তৈরি করব। তাই সেই হিসাবে আমার প্রস্তুতি, আমি পুঁই শাকের পাতাগুলো রাখলাম আর এটা কাটবো আর হচ্ছে ডালটা বেটে ফেলবো। তো সেই হিসাবেই আমার প্রস্তুতি। ডালটা আমি ভেজা রেখেছিলাম দুপুরবেলা, আর এই ফাঁকে আমি একটু দুধে দিয়ে চা বসালাম। চা খাবার একটু দুধ জ্বালায়ে ঘন করে এই কাপে রাখলাম। তো রাখার পরে আমি এই পুঁইশাকের পাতা দেখেন আমি কুচিয়ে নিয়েছি। কুচানোর পরে এই যে এই সাইজটাও আমি করে নিয়েছি। দুই পদের আমি নাস্তা বানাবো। তো তার জন্য ডালটা বেটে নিলাম। বাটার পরে পুঁইশাকের পাতার জন্য আমি একটু মানে ভিন্নতা আনবো। পুঁইশাক তো পাতা দিয়ে কুচিয়ে লবণ মরিচ হলুদ দিয়ে পেঁয়াজও রাখলে দিলেই হয়ে যাবে, কিন্তু আমি সেটা করবো না। আরও বেশি সুস্বাদু করার জন্য আমি সাদা তিল নিলাম। নিয়ে সাদা তিলটা নিয়ে আমি হচ্ছে এটা ধুয়ে নিছি। যতই প্যাকেট জাত হোক না কেন আমি ধুয়ে নিলাম। নিয়ে তুলে এটা ভেজে কড়া করে ভেজে নিব। আপনারা দেখতে থাকুন। তো ভেজে নিব। তো এই ভাজা পর্যন্ত আমি অপেক্ষা করছি। এখন যে এই পুঁইশাকের পাতার মধ্যে আমি একটা পেঁয়াজ কেটে দেব, তাহলে স্বাদটা আর একটু ভালো হবে। তো সেই অনুযায়ী আমার আজ সবগুলো উপকরণ, এই যে আমি তুল তিলটা সাদা তিলটা ভেজে নিলাম, নিয়ে ওই ডালের মধ্যে রাখলাম। তো রাখার পরে আমি মাত্র কিন্তু দুইটা পুঁইশাকের পাতা নিয়েছি, আপনারা দেখেছেন। এই যে আমি কতগুলো নাস্তা তৈরি করব দেখেন। তো এই যে ডাল বাটাটা ছিল, ডাল বাটাটা আমি আবার দুই ভাগে, এই পাশে একটা রাখছি আর ওইদিকে একটা ভাগ রাখছি, যেটা বড় পাতা আপনি দেখেছেন ওইটা পুঁইশাকের চপ বানাবো।
আর এটা দিয়ে পুঁই শাকেরও এটাও চপ বলতে পারেন কিংবা বড়াও বলতে পারেন, যে যেটা আসলে বলে অভ্যস্ত। আমরা পেঁয়াজুকে তো আর বড়া বলি না, পেঁয়াজু বলি। তা পুঁই শাকও তো আর বলা যাবে না। তো যাই হোক, পুঁই শাক দিয়ে বড়া অথবা পুঁই শাক দিয়ে পেঁয়াজু, যে কোনো না হয় একটা বললাম। তো যাই হোক, তিল ভাজাগুলো আমি ডালের মধ্যে দিলাম। ডাল কিন্তু ইতিমধ্যে আমার দুই ভাগ করা। এইটা হচ্ছে ছোট কুচানো পুঁই শাকের মধ্যে দিব। তা তার জন্য একটা শুকনা ভাজা মরিচ ভেঙে নিচ্ছি। উদ্দেশ্য হচ্ছে এটা সুঘ্রাণ এবং সুস্বাদু করা। এবার সেই পুঁই শাকের পাতাগুলা আমি বড় পাত্রেই ঢেলে নিলাম। নেওয়ার পরে একটু লবণ দিলাম। লবণ দেওয়ার পরে ব্যাস আমি বেশি মশলা দিব না, যেহেতু আমার শুকনা মরিচ ভাজা এবং তিল ভাজা আছে, এটাই সুস্বাদু হবে। এবার আমি হাত দিয়ে শেপ দিচ্ছি, মানে এই আকারটা করছি। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন। আমি একটু লম্বা লম্বা, একটু গোল গোল, একটু চার কোণ এরকম না করে সবগুলো একই রকম শেপে দিলাম। সবাই বলে বড়া নাকি কম তেলে ভাজলে উঠে ডুবো তেলে ভেঙে যায়, কিন্তু আপনাদের সামনে আমি দেখেন আদা করা তেলের মধ্যে দিলাম, দিয়ে সেগুলো ওই যে ভেজে তুললাম। এটা বেশি একটা, এবার বড়টা দেখেন গোলা নিয়ে এর মধ্যে আমার আর একটু হলুদ মরিচ কম দেওয়া, আর যার কারণে কালারটা এরকম আসবে। যে বড় পাতা দিয়ে চপ বানালাম আর সাদাগুলো দিয়ে এটাই করলাম, মজাদার বানালাম।